শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন থেকেই সকাল থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেছি বেশ অনেকক্ষণ আগেই। চারিদিকে দরজা খোলা, মেন দরজায় জল দেওয়া, ব্রাশ করা সমস্তটা হয়ে গেছে। আর এখন এদিকে চাটা বসিয়েছি। তো এই যে চাটা এখন বসাচ্ছি, এদিকে দুধটা শেষ হয়ে গেছিলো, সেই প্যাকেটটা আর কি ঢাললাম বোতলে। আর এখন এই যে চিনি চা পাতা দিয়ে হচ্ছে চাটা ওদিকে বসিয়ে দিলাম। চাটা ওদিকে হোক, ততক্ষণে এই যে মেয়ে এদিকে রেডি হয়ে গেছে, ড্রেসটা পরে নিয়েছে যেমন তেমন করে। এদিকে চুলটার যা অবস্থা হয়ে রয়েছে, পুরো জট পেকে গেছে একেবারে। মানে রাত্রেবেলা তো চুলটা বেঁধে শোয় না, খোলা চুলেই শুয়ে থাকে। আর এদিক ওদিক দেখো বালিশের মধ্যে এদিক ওদিক তো হতে থাকে ঘুমের সময়। এতটাই জট লেগেছে, মানে সকাল দিকে না আমার এই জটটা ছাড়াতে ভীষণ বিরক্ত হয় লাগে মানে, কিন্তু কিছু করার নেই, জটটা তো ছাড়াতে হবে, না ছাড়লে তো এমনি চুলটা বাঁধা যাবে না। তাই ভালো করে এই যে জটটা ছাড়িয়ে এখন চুলটাকে ওর বেঁধে দিলাম, একটু ঠিক করে দিলাম। আর এদিকে এই যে চিড়ে ভাজা নিয়ে আসছি, মানে নিয়ে এসেছে আর কি, কালকে এনে রেখে দিয়েছিল তো প্যাকেটটা। এখন এই যে চিড়ে ভাজাটা ও নিজে নিজেই নিয়ে নিয়েছে টিফিনটাতে। আর দেখো কি করছে, ভালো করে মানে ইয়ে করতে পারছে না, তাড়াহুড়ো করে করছে। এদিকে ফেললো একবার, ই করলো, তো ওইদিকে টিফিনটা ভরলো ওইদিকে। আর এদিকে ততক্ষণে চাটাও হয়ে গেছে। তো চাটা এখন এই যে নিজে নিজে সবাই কাপে আমাদের দুজনের দুজনে নিয়ে নিচ্ছে। ওইদিকে হচ্ছে মেয়ের জন্য বাটিতে। শুভ এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। তো আজকে হচ্ছে ওর বাবার সাথেই যাবে স্কুল, সেই কারণে। তো এর মধ্যে হচ্ছে অনেকটা সময় পেরিয়ে গেছে, মাঝে হচ্ছে জলের বোতল ভরে নিয়েছি। ওইদিকে তো মেয়ে তো গেল হচ্ছে ওর বাবার সাথে স্কুল, তারপর শুভ উঠছেই না উঠছেই না, অনেকক্ষণ পর হচ্ছে উঠলো গিয়ে, তারপরে যে এখন বিছানাগুলো ঠিক করছি। তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আগের দিনে তো মানে বিকেল দিক করে বৃষ্টি হয়েছে, অনেক জায়গাতেই হয়েছে বৃষ্টিটা, হালকা বৃষ্টি হয়েছিল, তার সাথে ঝড়, তো সেই কারণে ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদারটা ছিল। আর কয়েকদিন তো দুটো ফ্যান চালাতে হচ্ছিলো, তবে কালকে দুটো ফ্যান চালাতে হয়নি, বরঞ্চ হচ্ছে চাদর নিতে হয়েছিল গায়ে, ঠান্ডা লাগছিল বেশ। তো এই যে বিছানাটা ঠিক করা হয়ে গেলো, ওইদিকে খাটটা তুলে নিয়েছি। তো চলো এখন বাদ বাকি কাজগুলো সেরে নিই। এদিকে আমি স্নান করতে গেছিলাম, সমস্ত বাসি কাজ সেরে স্নান করতে গেছিলাম। ওদিকে আমার বরকে পাঠিয়েছিলাম হচ্ছে মুদিখানা দোকানের কয়েকটা জিনিস সকালে লিখে দিয়েছিলাম, তো সেটাই গেছিলো আনতে। তার সাথে ওখানে এই যে একজনের সন্ধান পেয়েছে দোকানের ওখানে, তো বেশ কিছু পুরনো কয়েন ছিল জানো তো, মানে যখন দোকান করতো সবজি দোকান, তখন থেকে বেশ কিছু পুরনো কয়েন ছিল, 2 টাকা, 1 টাকা, তারপর 50 পয়সা, আর এই যে এটা হচ্ছে 5 টাকা একটা কয়েন। তো জানো তো এই কয়েনটার দাম কত? যদিও ওই যে যিনি নিতে এসেছে সে বলছে যে এই কয়েনটা আপনি মানে একটাই ছিল, বলছে যদি রাখবেন তো রেখে দেন, কারণ হচ্ছে এটার দামটা পরে বাড়তে পারে। তো ওকে তো বললাম, তবে ও তো শুনবে না, বলছে যে এত রেখে কাজ নেই। তো ওই সব কয়েনগুলো আর কি গুনছে, গুনে নিয়ে আর কি দেবে কয়েনগুলো, পুরোনো কয়েনগুলো। তো সেটা আর কি ওইদিকে গুনছে টাকাগুলো কত আছে কত না। তো 50 পয়সা, 1 টাকা, 2 টাকা কয়েন রয়েছে, আর 5 টাকা কয়েনটাই একটাই রয়েছে।
তো 5 টাকা কয়েনটা বলছিল 30 টাকা বোধ হয়, তারপর আমার বর বলছিল 50 টাকা, তো শেষে মনে হয় 30 টাকা না 40 টাকা মানে মতো দিয়েছে। তো বেশ পুরোনো কয়েনগুলো না বেশ মানে দাম দিল যেটুকু, তো মানে কি বলবো মানে যে টাকাটা ওর ছিল তার থেকে মানে ডবল, মানে তার ডবল বেরোলো আর কি। তো যাই হোক ভালোই হলো, পুরোনো জিনিস রাখলে আর কি কাজেই লাগে। আর তারপর দেখো আমার তো দাঁড়িয়ে থাকলে চলবে না, একটুখানি দেখলাম, তারপর হচ্ছে চলে এসেছি যে ছাদের কাপড়গুলো মিললাম, আর তার সাথে এই যে পুজোটাও করে নিয়েছি। তো দেখো আজকে বেশ মানে বলতে গেলে জবা ফুলগুলো এতটা ফোটেনি, একটাই ফুটেছে, বাকি এই ফুলগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি মন্দিরটা সুন্দর করে। তো পুজোটা করার পর এই যে নিচে এসে এখন বেশ কিছুটা সময় হচ্ছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো আমার বরের কাণ্ড, আমার বরের সাথে না এই জন্যই আমার মানে ঝগড়া হয়ে যায় এই সব কারণের জন্য, এই ছোটো ছোটো কারণগুলোর জন্য তর্ক তর্ক থেকে মানে একটা ঝগড়া সৃষ্টি হয়ে যায়, বা এই করে হয়েও গেল একবার মানে ছোটোখাটো একটা তর্ক বিতর্ক। এই যে আমি এগুলো না একদম পছন্দ করি না, মুদিখানা দোকানের সাথে ডিম মাছ মাংস এগুলো যদি নিয়ে আসে না, আমার সত্যি কথা বলতে জানে যে এগুলো আমি পছন্দ করি না, তারপরও এগুলোকে বেশি বেশি করে করবে। আর দেখো আজকে ওই কয়েনের চক্রতে মানে এর সাথে ডিমটা আর কি এর সাথে নিয়ে এসেছে। আর ডিম আনার কোনো কথা ছিল না, কিন্তু তারপরও ডিমটা এর সাথে ভরে নিয়ে এসেছে। এখন কী করি এখন বলো, বললাম তো বলছে যে আমি যে দোকানটায় কাজ করি সেখানে তো আমি সবটাই দিয়ে দিই, সবটাই ভরে দিই, এসব প্লাস্টিকে আছে কিছু হবে না। জানি কিচ্ছু হওয়ার কিছু না, কিন্তু কি বলবো আমি মানে একটু বিচারি মানুষ। আর তারপরে এই যে এঁঠো বলো, তারপরে এই যে আঁশটা নেই সব জিনিসপত্র, এগুলো একটু মানে কি বলবো আমার বারে বারে মানে হাত ধোয়া, তারপরে এই যে ডিম মাছ মাংস এগুলো না মুদিখানা জিনিসের সাথে আমার একদমই ভালো লাগে না। যাকে কিছু করার নাই, এই কারণে হচ্ছে আমার ঝগড়া হয়ে যায় ওর সাথে। আর এদিকে ভাতটা দেখতে পারলে কী অবস্থা হয়েছিল, তো ওটাকেও সেটা ঢাকনা করলাম। আর তার সাথে আমার মেয়েকে হচ্ছে স্কুল থেকেও আনতে গেছিলো, তবে ও আজকে ওর বান্ধবীর সাথে চলে এসেছে। তো তারপর ও পেপসি নিয়ে এসেছিলো কয়েকটা ওর নিজের জন্য, নিয়ে আমার জন্য নিয়ে এসেছে, আর দাদা ভাইয়ের জন্য ফ্রিজে রেখে দিয়েছে। শুভ গেছিলো টিউশন। তো জিনিসপত্রগুলো জায়গা মতো সমস্তটা রেখে এই যে আজকে সকালে না আমার বরকে বলেছিলাম যে মাছ নিয়ে আসতে, বুঝলে, তরকারি পাতি কাঁচা সবজি কিছু ছিল না, তো বললাম কি এই যে সব সবজিপাতি কিছু নেই তো মাছ নিয়ে আসতে, তো সে কারণে বলেছিলাম। তবে মাছ আনতে গেল না, ওই যে কয়েন মুদিখানা দোকান থেকে এসে হচ্ছে কয়েনগুলো চক্করে তো অনেকটা সময় গেল। আর তারপর বলছে মেয়েকে আনতে যাওয়ার জন্য টাইমটা হয়েই এসেছিলো, তারপর গেল, তো বললো মাছই নিয়ে আসছি। তারপর আবার ওখানে যেয়ে বলছি কি যে চিকেন নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আরও মানে মাছ আনতে গেলে আমাদের একটু মোড়ে যেতে হবে দূরে একটু, তো চিকেন দোকানটা সামনে দিয়ে হচ্ছে চিকেন নিয়ে চলে এসেছে। তো বললাম ঠিক আছে, তো অল্প একটুই নিয়ে এসেছে। তো ভাবলাম কি একটু আলু দিয়ে ঝোল করবো, তাই আলুগুলো বানিয়েছি, বাকি যেটুকু বানাবানি করার করে নিয়েছি এদিকে অফ ক্যামেরাতে। আর কালকে জানো তো বৃষ্টি পড়ছিলো, তো তাই সন্ধ্যাবেলা করে একটু কয়েকটা চপ বানিয়েছিলাম, ওই যে আলু সেদ্ধ ছিল তো সেটা দিয়ে চারজনের চারটে চপ বানিয়েছিলাম। তো এই ফ্রাই প্যানটাতে হচ্ছে বানিয়েছিলাম, তো তেলটা এই যে ছিল চপের ওই যে গুঁড়িগুলো ছিল, তো এটা ঢাকা দিয়ে এদিকে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম শুধু মাংস আলুতে ঝোল করব, কেউ না বললেও হচ্ছে আমার বর বলবে কি যে একটুখানি চাটনিও করে দিতে পারতে, তো সে কারণে একটু চাটনি তো করবোই। তার সাথে বললাম দুটো আলু ছোটো ছোটো করে চিপসের মতো বানিয়ে হচ্ছে ছেলে মেয়ে ওদের খেতে ভালোবাসে আলু চিপসের মতো ভাজাটা, তাই ওই তেলটাতে দিয়ে দিলাম, আলু চিপসটা ভাজা হচ্ছে, ওটা ওদিকে হচ্ছে। আর এদিকে হচ্ছে আলুটা মাংসের জন্য যে আলুটা দেবো সেটাও ভাজা হয়ে গেছে। আর এখন এই যে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজ অল্প একটু দিয়েছি, তো ভাজা হোক ওইদিকে পেঁয়াজটা, এদিকে আলুটাও চিপস ভাজাটাও হয়ে গেছে। আর আজকে ওই যে বাথরুম টাথরুম পরিষ্কার করলাম, একটু মাথায় শ্যাম্পু দিয়েছি, তো সেই জন্য একটু লেট হয়েছে আমার স্নান করে আসতে। তো ওটা তো হবে, কারণ হচ্ছে বাথরুম পরিষ্কার করলে তো একটু সময় লাগবে, তারপর শ্যাম্পু করলেও একটু দেখবে সময় লাগে, তো তার জন্য একটু লেট হয়েছে। তো যাকে রান্না বান্না তেমন তো কিছু নেই, তো তাও বললাম যে ফ্রাই প্যানটাতে আর কি এদিকে বসিয়ে দিই। তো দেখো চিপসটা ভাজার পর তেলটা তো অনেকটাই ছিল, তেলটা আর কি কমিয়ে আর এখন বললাম টমেটোর চাটনিটা এটাতে করে নিই, ওটাতে শুধু মাংসটাই কড়াইটাতে হবে। আর আজকে আর কুকারের কোনো দরকার লাগেনি, তাই কুকার ইউজ করার কোনো দরকার নেই আজকে। আলুটা আগেই মাংসের আলুটা ভেজে নিলাম, আর এদিকে টমেটো চাটনিটা বসিয়ে দিলাম, সাথে নুন হলুদ একটু সামান্য চিনি দিয়ে দিলাম, আর একটুখানি জলও দিলাম, কারণ কাঁচা পাকা টমেটো মিক্স রয়েছে, সে কারণে হচ্ছে একটুখানি জল দিয়ে দিলাম। ওটা ওদিকে হতে থাক। আর এখন এই যে চিকেনটা তো ধুয়ে রেখেছিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর চিকেনটা দিয়ে একটুখানি হলুদ দিয়ে এখন চিকেনটাকে বেশ ভালো করে কিছুক্ষণ ভেজে নেবো একটু লাল লাল করে। এদিকে আমার মশলাটাও পেস্ট করা হয়ে গেছে। তো এখন চলো এটা হচ্ছে ভাজতে থাকি, তারপর মশলাটা দিয়ে আর কি কষবো। আর এদিকে খুন্তিটা আমি এখানটাতে রেখেছিলাম, তো খুন্তিটা গরম হয়ে গেছে পুরো। তো চলো এখন হচ্ছে এই যে বাটা মশলাটা দিয়ে দিলাম, সাথে হচ্ছে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আর এই যে আলুটা বললাম দিয়ে দিই, কারণ কষানোর সাথে সাথে কষা হতে হতেও বেশ কিছুটা সেদ্ধ হবে মাংসটা, এই আলুটা। আর হচ্ছে আলুটা যেহেতু সেদ্ধ তো আর করিনি, কারণ চিকেন তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তবে আলুটা সেদ্ধ হতে চাইবে না, একটু একটু কাঁচা থেকে যাবে সেই কারণে। এখন হচ্ছে নুন আর হলুদটাও না একটু কম কম লাগছিলো, তাই একটুখানি হলুদ দিলাম, সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটুখানি জিরে ধনের গুঁড়ো, আর একটুখানি মিট মশলা, একটুখানি হচ্ছে চিনি, সবটাই দিয়ে নিয়েছি। আর এখন এই যে চলো এখন ভালোভাবে এটাকে কষাতে থাকি যতক্ষণ না মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে। কষাতে কষাতে এই যে এই পর্যায়ে এসে হচ্ছে আর একটুখানি কষাতে লাগবে। আর কি জানো তো বারে বারে হচ্ছে তলায় লেগে যাচ্ছে, তাই একটু করে জল দিতে হচ্ছে, কারণ হচ্ছে ওই যে পেঁয়াজ বাটা দিয়েছি তো সেই জন্য আর কি তলায় লেগে যাচ্ছে। আর এদিকে আমার টমেটোর চাটনিটাও হয়ে গেছে জানো তো, এই যে নামিয়ে দিলাম। ওইদিকে চিপস ভাজাটা ওইদিকে প্লেটের মধ্যে রেখেছি। আর রান্না করতে করতে আমার অনেক মানে জল পড়ে যায় এদিক ওদিক, তো এই যে প্লেটটার তলাটা মুছে নিয়ে এখন রেখে দিলাম, এখানে থাক। আর দেখো তলাতে বারবার করে হচ্ছে ধরে যাচ্ছে। আর যেহেতু খুন্তিটা ওখানে রেখে দিচ্ছি, খুন্তিটাও ভীষণ গরম হয়ে যাচ্ছে মানে ভুলে আর কি, এমনিতে আমি নিচে নামিয়ে রাখি, তো একটুখানি তাই জল দিলাম। তো এখন জল দিয়ে হালকা একটুখানি আর একটু কষাবো, তারপর হচ্ছে পুরোপুরি জলটা দেবো। তো তোমরা ভিডিওটা চলো দেখতে থাকো, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো মোটামুটি কষা হয়ে গেছে। আজকে যেহেতু মাংসটা অল্প একটু রয়েছে তাই আজ কষা তুললাম না, অল্প মতোই যেহেতু রয়েছে, আর একদিন আগে তো হয়েছিল।
তো আজকে এই যে আলু দিয়ে আমার ছেলে আবার বলছিল যে চিলি চিকেন বানানোর জন্য, তো বললাম মাংসটা অল্পই রয়েছে সেই জন্য আজকে আর চিলি চিকেন বানালাম না, বললাম অন্যদিন নিয়ে আসবি। তো চলো এখন জল দিয়ে দিলাম, এখন একটুখানি ফুটুক, কারণ আলুটা সেদ্ধ হবে। অর্ধেকটা মতো নিশ্চয়ই হয়ে গেছে ভাজাতে কষাতে, তবে বাকিটা হতে থাক। ততক্ষণে এই যে সবজির খোসাগুলো রেখেছিলাম গামলাতে উঠিয়ে, তো এটাকে হচ্ছে বাইরে এই যে ফেলে নিচ্ছি। তো বাইরে হচ্ছে সকালবেলা তো ডাস্টবিনের গাড়িটা এসেছিলো, যেটুকু ওই যে প্যাকেট ট্যাকেট ছিল সবটাই দিয়ে দিয়েছি। আজকে তো শুক্রবার, শুক্রবার আর মঙ্গলবার করে আসে ডাস্টবিনের গাড়িটা, তো খেয়াল করতে হয়, তো সব দিকটা হচ্ছে খেয়াল করে রাখতে হয়। তো দেখো ওইদিকে হচ্ছে ফেলে দিয়ে এসে আবার হাতটা ধুয়ে গিয়ে হচ্ছে দরজাটা লাগালাম। আমার না এইসব মানে কী বলবো, মানে বাতিক বলো বা যাই বলো বিচারি মানে টাইপের একটু ছোটো থেকে মানে দেখে আসি, যেমন দেখে আসি মাকে তো দিদাকে দেখতাম, সেরকম হয়ে গেছি, মানে সবাই সমান হয় না। তো এই বারবার করে হাত ধোয়া, এঁঠো কাঠো, তারপরে দেখবে অনেকে বিছানায় বসে খাবার খায়, এগুলো আমার একদম পছন্দ নয়। ভাত তরকারি মাংস মাছ এসব তো বিছানায় তুলতেই মানে আমার একদম ওসবগুলো ভালো লাগে না। তবে হ্যাঁ, শুকনো টুকনো যদি চা হয় বা শুকনো মুড়ি টুড়ি সেগুলো খেতে পারে। তো যাই হোক, ওইদিকে তারপর বেশ কিছুটা বাসন ছিল, সমস্তটাই ধুয়ে নিলাম। ছেলে হচ্ছে ছাতু খেয়ে গেছিলো, গ্লাস ছিল, মেয়ে আবার স্কুল থেকে এসে চিনি জল খাবে, তারপর সেটাকে আবার ছ্যাঁকনা দিয়ে ছেঁকেছে, সমস্তটাই ফেলে রেখে দিয়েছিলো, সবটা ধুলাম। আর এদিকে এই যে ডিমগুলো নিয়ে এসেছিলো, তো ডিমগুলো রেখে দিলাম ফ্রিজের মধ্যে, ডিমগুলো তো এখন আজকে আর হবে না। চলো এদিকে হচ্ছে মাংসটা বললাম দেখি কি হয়েছে অবস্থা, তো দেখছি আলুটা একটু খুন্তি দিয়ে চাপ দিয়ে দেখছি সেদ্ধ হয়ে গেছে। তো চলো এখন এটাকে নামিয়ে নিই, নামিয়ে তারপর গ্যাস ট্যাস সবটাই হচ্ছে পরিষ্কার করব। আর এদিকে জানো তো মাংসটা ঢালতে ঢালতে আমার মেয়ে বলছে কি মা এটা খাসির মাংস, ও তো খাসির মাংস খেতে চায় না, তো আবার বলছে আমাকে প্র্যাঙ্ক করছো, মানে আমি ওকে মিথ্যা বলছি, ও ভাবছে আমি যখন বললাম চিকেন। আসলে দেখতেও কিন্তু দেখো খাসির মাংসর মতোই অনেকটা হয়েছে, সেই কারণে আর পাতলা করেছি, তেল কিন্তু আমি বেশি দিইনি, মাংসটা থেকে একটু তেল ছিল সেটাই আর কি তেল তেল টাইপের দেখাচ্ছে, পাতলা করেই করেছি। আর এখন বেশ অনেকটা সময় পর হচ্ছে রান্নাঘরের সমস্ত কাজ, গ্যাস মোছা, বাসন আরও কয়েকটা ছিল যে কড়াই টড়াই ধুয়ে নিয়ে মিক্সি মোছা সবটাই হয়ে গেছে। এখন হচ্ছে ওর বাবা আসলো একটু আগেই, তো দোকানে গেছিলো ওই 2 ঘন্টার জন্য। তারপর হচ্ছে এখন আমি আর দুজনে হচ্ছে খেতে বসেছি, ছেলে মেয়েদের আগেই খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, ভিডিওটাতে একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো তাহলে আসি, টাটা।